একদিন, দুই দিন, তিন দিন সাহাবায়ে কেরামের সঙ্গে খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই। কিছু কিছু সাহাবী এমন দুর্বল হয়ে গেছেন, কোদাল উঁচা করবেন আর মাটিতে কোপ দিবেন, এই শক্তিটুকু গায়ে অবশিষ্ট নেই। একজন দুইজন করে সাহাবীরা দুর্বল যখন হয়ে যাচ্ছে, তারা কোমরের মধ্যে পাথর বাঁধলেন। পাথর কোমরে পাথর বাঁধলে একটু বলা সোজা হয়ে থাকা যায়। ওই অবস্থায় কাজ করতে করতে আরো দুর্বল হয়ে গেছে। এই দুর্বল হয়ে তারা কয়েকজন মিলে আল্লাহ রসুলের সামনে গেল, যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর তো পারি না, শরীর তো আর কোনো সায় দেয় না, হাতগুলো দিলে কথা শুনে না, ধরতে পারি না, করতে পারি না, কাজ কেমনে আগাবো? ইয়া রাসূলুল্লাহ, আজকে তিন দিন হয়ে গেছে পেটের মধ্যে কোনো দানা পানি যায় না। গায়ের জামাটা উঁচু করে কোমরটা নবীজিকে দেখা দিলেন। ইয়া রাসূলুল্লাহ তাকায় দেখেন কোমরের মধ্যে পাথর বাঁধা। আল্লাহ রাসূল বললেন, সাহাবী কষ্ট করো, আল্লাহ তোমাদের সাথে আছে। নবীজি কোনো জবাব দেওয়ার ভাষা নাই। নবীজি নিজের উপরের কাপড়টা একটু উঠে দেখাইলেন, তোমাদের কোমরে এক পাথর বাঁধা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কোমরের মধ্যে দুইটি পাথর বাঁধা। নেতা, এটা কি নেতা? ওরকম নেতা চান তাহলে ইসলামের রাজনীতি করতে হবে, কোরআনের পক্ষে রাজনীতি করতে হবে। পারবেন? কোরআনের জন্য, ইসলামের জন্য যদি ভোট হয়, কোরআনের পক্ষে থাকবেন না বিপক্ষে? কে কে কোরআনের পক্ষে থাকবেন দেখাই দেন আল্লাহ আল্লাহ কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নেতা ছিলেন, আল্লাহ তাআলা নিজে বলেন কিয়ামত পর্যন্ত এমন আরেকটা নেতা তোমাদের সামনে আসবে, এমন আর নেতা আসবে না। কিছুক্ষণ পরে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গালিবান কানে কানে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে অবস্থা আপনার দেখলাম, আমার ঘরে ছোট্ট একটা বকরির বাচ্চা আছে, আমি একটু আপনাকে আর কয়েকজনকে পাঁচ সাতজন খেতে পারবে, ছোট্ট বকরির বাচ্চা একটু দাওয়াত দিতে চাই, একটু মেহরবানি করে দাওয়াত কবুল করেন। দুপুরবেলায় আসতে আমার ঘরে চেয়ে পর্যন্ত নিয়ে চলে যায়। তাহলে জাবের এই কথা বলছেন, বলার পরে নবীজি বলছেন, যাবে এক কাজ করবা, পাক বসাইবা, চুলা দিয়ে কিন্তু তরকারি আমি আসার আগে নামাইবা না।
আমি আসার আগে চুলা থেকে খাবার তরকারিটা নামাইবা না, রান্নার কাজ চালায় যাবা, হাঁড়ি যেন নামিয়ে না ফেলে, হাঁড়ি চুলার উপর থাকবে আমি আসার আগ পর্যন্ত। ঠিক আছে রাসূল। আজকে গিয়ে হযরত জাবের বের হয়ে যাচ্ছেন, আল্লাহ রাসূল একজন তাকে ডাকছে, একটু দিয়ে আসো। সবাই কাজ করতেছে, সবার মাঝখানে যে জোরে একটা এলান দাও, আজকে দুপুরে জাবেরের বাড়িতে সবার দাওয়াত। হযরত জাবেরের মাথা মাথা নষ্ট হয়ে গেছে, সর্বনাশ করে। এখানে তো প্রায় হাজার বারোশো লোক, এখানে প্রায় হাজার বারোশো লোক, এত মানুষ নিয়ে গেলাম কয়টা হবে? একটা বকরির বাচ্চা হাজার বারোশো মানুষ চলে, দশ পনেরো জন হইলে ভালো করে খাইতে পারে, এর বেশি হইলে তো টানাটানি। নির্ধারিত সময় যখন হয়ে গেল, সরকারি তো আলম নবী সাহাবায়ে কেরামের কাফেলা নিয়ে হযরত জাবেরের বাড়ি হাজির হয়ে গেছে। আল্লাহ রাসূল ঘরের ভিতরে ঢুকলেন আর হযরত জাবেরের বিবিকে জানায় দিলেন, তুমি ওই চুলার পাড় থেকে চলে যাও, আমি যাই। আল্লাহ রাসূল শাহীদেরকে ডাকলেন, কে কি খাবার বন্টনের কাজ করবে, খিদমতে আসবে আসো। দশজন দশজনকে ঘরের ভিতরে ঢুকাও, খাওয়াও, আর বের হয়ে যাবে, আবার দশজন ঢুকবে। আর এই পাতিল থেকে আমি খাবার দিচ্ছি, দশ জনের করে খাবার নিয়ে যাও, খাওয়ায় যাও, আর তোরা বের হয়ে যাবে। দশ করতে করতে একেবারে সকল সাহাবায়ে কেরাম তৃপ্তির সঙ্গে খাবার খাইলেন, চলে গেলেন আপন কাজে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, যাবে একটু চুলার মধ্যে হাঁড়িটা একটু চেক দিয়ে দেখো। তাহলে যাবে বলেন, তাকায় দেখি যে পরিমাণ গোশত আগে ছিল এখনো সেই পরিমাণ গোশত রয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু নবী এখনো খান নাই। আমি নেতার পরিচয় দিলাম, আমার ঘটনা বলবো মাকসাদ না, নেতা এখনো খাইছে না, এটা আসল নেতা। রাতের বেলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে পড়ছেন, এপাশ ওপাশ করেন, ঘুমান না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার কি, আপনি কোনো অসুস্থ? না, আয়েশা অসুস্থ নাই, আমি ভালোই আছি। ঘুমাচ্ছেন না যে অনেক রাত হয়ে গেল। বলে আয়েশা, আমার কাছে সৎকার কিছু মাল মুদ্রা আসছে, আমি এগুলা সবাইকে বন্টন করে দিয়ে দিছি, এখন দুই তিনটা মুদ্রা আমার কাছে রয়ে গেছে যেটা আমি দিতে পারি নাই, ওই বালিশের নিচে মুদ্রাগুলো আছে, এই জন্য আমার চোখে ঘুম নাই আছে। সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে যে আগামীকাল কইেন সুবহানাল্লাহ। এরকম নেতা আছে না সমাজে? পাওয়া যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কেমন নেতা মিলায় দেন, বলি আমিন।
আমিন।
আমরা ভালো হব, নেতা ভালো হবে,
ঠিক।
এটা হাদিসের কথা। আমরা ভালো হব, আমরা জনগণ যেমন হব আমাদের নেতাও তেমন হবে।
নেতা ভালো হবে।
আমরা যদি পাঁচ টাকা দশ টাকা এক কাপ চায়ে ভোট দিতে ফেলাই, হ্যাঁ, তাহলে এই জনগণের জন্য ভালো শাসক কোত্থেকে জুটবে বলেন? আজকে এখানে ভালো, কালকে আবার ওখানে গিয়েও ভালো বলতেছি, তাহলে আমার কপালে ভালো শাসক জুটবে কিভাবে?
ঠিক।
ভালো শাসকের জন্য আমাকে ভালো হওয়া লাগবে, আমি ভোটার ভালো হওয়া লাগবে।
ঠিক।
আমার ভোট পবিত্র না, তো আমার ভোট পেয়ে যে নির্বাচিত হবে সে পবিত্র হবে কেমন?
ঠিক।
তারপরে পবিত্র হওয়া যাবে কেমনে? সে আমার এলাকাকে পবিত্র রাখবে কেমন?
ঠিক।
আমাকে পবিত্র হওয়া লাগবে, আমাকে আমানতদার হওয়া লাগবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসলেন। আবু বকর সিদ্দিক যখন খেলাফতের মসনদে বসলেন, তো সকল খেদমত আর দায় দায়িত্ব ভাগ করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখলেন আবু বকর নিজের জিম্মায় কোনো কাজ রাখেন না। ব্যাপারটা কি ওনার ভিতরে ঢুকছে। এরা দুইজন তো আগের থেকে প্রতিযোগিতা, তার থেকে বেশি না কাম করে। ওমর খালি খোঁজে যে খলিফাতুল মুসলিমিন কাজ নেয় নাই নিজের নামে, তাহলে কি উনি কাজ করবো না কোনো? উনি তো সারাই কাজ করতেন, দিনের বেলায় চাকরি আসি, রাতের বেলায় কাজ করতেন। শুধু কাজ করতেন তাই না, ওনার জীবনীতে আসছে যে উনি খালি পায়ে হাঁটতেন মদিনার রাস্তায়, যেখানে ভয়ঙ্কর জীবজন্তু থাকে, সেখানে খালি পায়ে হাঁটতেন আবু বকর। জিজ্ঞাসা করলো কেউ যে খালি পায়ে কেউ হাঁটেন? বলে আমি জুতা পায়ে হাঁটলে যদি আওয়াজের কারণে একটা শিশু বাচ্চার ঘুম ভেঙে যায় হাসরের ময়দানে, আমি আবু বকরকে দাঁড় করাইলে আমি আবু বকর কিভাবে আল্লাহর সামনে জবাব দেব? ওই ভয়টা কই তার ভিতরে আছে। ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো কিভাবে? ওনারা দেখায় দিয়ে গেছেন হাতে করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খেয়াল করলেন মদিনার ভিতরে একজন বিধবা নারী এমন আছে যে বিধবা নারীর খেদমতের দায়িত্ব কারো কাছে যায় নাই। চিন্তা করলেন যে এই খেদমতটা আমি আঞ্জাম দেব। সকালবেলা চলে গেলেন বুড়িমার বাড়িতে। বিধবার ঘরে যায় দেখেন সব কাজ হয়ে গেছে, বিধবা অন্ধ, বুড়া আবার অন্ধ। হযরত ওমর যায় দেখেন সব কাজ হয়ে গেছে। বলে মা কেউ আসছিল? বলে হ্যাঁ আসছিল তো, সব কাজ করে চলে গেছে। কখন আসছিল? যে ফজরের পর পরই আসছিল। এরপরের দিন হযরত ওমর ফজর নামাজের সালাম ফিরে এক দৌড় দিয়ে বিধবার ঘরে চলে গেছেন। যায় দেখেন আজকে কাজ শেষ। ব্যাপার কি, কেউ আসছিল? হ্যাঁ আসছিল তো একজন যুবক, সব কাজ ধুইয়া মশা পরিষ্কার কইরা আমাকে খাবার খাওয়াইয়া দিয়া এরপরে গেছে। কখন আসলো? বলে আজকে আজানের পরে নামাজের একটু আগে আসছিল। হযরত ওমর পরের দিন আবার আজান নেওয়ার সঙ্গে সঙ্গে রওনা দিয়ে বিধবার ঘরে চলে গেছে। যায় দেখেন বিধবার ঘরের কাজ সব শেষ।
নেতা হওয়ার জন্য কাজ দিয়ে আগে প্রতিযোগিতা, না আগে নেতা হওয়ার পারমিশন না, আগে কাজ করো। ইসলামের নির্দেশনা কি? আগে কাজ করো পরে নেতা হও। ইসলামের পরিষ্কার ফর্মুলা। আমি ইসলামের ফর্মুলা বলতেছি, কারোর বিরুদ্ধে না। যে যেদিকে টানান কোনো লাভ নেই, টানাটানি বেরেন না, টানাটানি করলে জাহান্নামের গর্তে পড়বেন যে। এগুলা করে শেষ করছি আমরা সব। আসেন নির্ভেজাল ভাবে কোরআনের পক্ষে আসেন, জীবনের জন্য কিছুটা পুঁজি হবে ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন এইভাবে পারা যাবে না। পরের দিন ফজরের ওয়াক্ত আসার সঙ্গে সঙ্গে আজানের অনেক আগেই চলে আসছেন বিধবার ঘরে। আসার সঙ্গে সঙ্গে বিধবা বলতেছে, এই মাত্র এক যুবক কাজ করে চলে গেছে। বলে হায় হায় সর্বনাশ, আমি কি এই বিধবা মা কোনো খেদমত করতে পারবো না? পরের দিন হযরত ওমর চিন্তা করলেন, রাতের আমার কাজগুলো শেষ করে ওই বিধবা মহিলার ঘরের সামনে দাঁড়ায় যাব, দাঁড়ায় দেখবো কি হয়। হযরত ওমর দাঁড়ায় আছেন, কেউ আসে না। একটা সময় হযরত ওমর নিজে বিধবার ঘরে ঢুকছে, বিধবার ঘরে ঢুকে কাজগুলো করে দিছেন। আর যখন খাবার খাওয়াবেন বিধবাকে, ওই বিধবা বলতেছে যে আজকে কে আসলো না বাবা, আমার খেদমত তো আগের মতো হচ্ছে না। হযরত ওমর আশ্চর্য হয়ে গেছে, বলে কি? বলে আমি তো জবানে হা করে লোকমা গিলতে পারি না, আমার জবানের ভিতর লোকমা দিয়ে দিতে হয়, আর এই খাবারটা আগে চাবায়া গরম করে খাইয়া এরপরে দিতে হয় আমার। এতদিন যে আসছে সে তো এক নিয়মে খাওয়াইছে, তুমি তো যেইভাবে খাবার আমাকে দিলা এই খাবার তো আমার গলা দিয়ে যাবে না, নামবে না। তখন হযরত ওমর নিজেকে অসহায় বোধ করলেন, চিন্তা করলেন যে খেদমতের কতটা অযোগ্য আমি, এই চিন্তা করতেছে। যতটুকু সম্ভব খেদমত আঞ্জাম দিয়ে বের হয়ে আড়ালে গিয়ে দাঁড়াইছেন। ওই সময় একজন লোক আস্তে আস্তে আসতেছে, কালো কাপড় দিয়ে শরীর পেঁচানো। হযরত ওমর চিন্তা করলেন যে যাই হোক আজকে ধরে নেবো কে লোক বের করে ছাড়বে। পিছন থেকে একেবারে চট করে জড়ায় ধরে বসে, ধরার সঙ্গে সঙ্গে যাকে ধরছে সে বলতেছে, এই কে তুমি, কে তুমি বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর ভয় পেয়ে গেছে। এ তো খলিফাতুল মুসলিমিন, ভয় ছেড়ে দিছে। আমিরুল মুমিনিন আপনি? বলে হ্যাঁ আমি তো। আপনি কোথায় যাচ্ছেন এত রাত্রি করে? বলে এই বিধবা মায়ের খেদমত করার জন্য যাচ্ছি। বলে আমি তো খেদমত করে আসছি। তাহলে কি আপনি প্রতিদিন করেন? বলে হ্যাঁ আমি প্রতিদিন করি। বলে আপনি আসেন, আমি তো টের পাই না, এত চেষ্টা করলাম আপনার আগে যাওয়ার জন্য, একদিন আগে আসতে পারলাম না। বলে আমি দেখি তুমি যে প্রতিদিন চেষ্টা করো, এই জন্য আমি একটু একটু করে আগে আগে আসি। বলে নামটা লিখলেন না? বলে লিখলে যদি আমার সওয়াবটা নষ্ট হয়ে যায়। নেতা শুনছেন নেতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা রাতের আধারে বিভিন্ন জায়গায় চক্কর লাগিয়ে দিচ্ছেন যে কোনো কষ্ট আছে কিনা। এক জায়গায় যায় দেখলেন তাঁবুর মধ্যে মা তার সন্তানদের ক্ষুধার যন্ত্রণা নিবারণ করার জন্য চুলার মধ্যে পাথর দিয়া পানি দিয়ে চুলার মধ্যে আগুন জ্বালাইছে। বাচ্চাগুলোরে বুঝাই গেছে যে না, হবে হবে, কিছুক্ষণ অপেক্ষা করো। হযরত ওমরের হৃদয়টা চুরমার হয়ে গেল, উনি বের হয়ে চলে গেলেন। একেবারে আপন বাইতুল মাল, যে জায়গার মধ্যে রাষ্ট্রীয় কোষাগার, মালামাল থাকে, খাদ্যদ্রব্য, শাহী খাদ্যদ্রব্যের ওই গুদাম ঘরে হযরত ওমর ঢুকছেন। গুদাম ঘরে যে নাকি চাবিওয়ালা ছিল, খাজিনচা, এই চাবিওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, কি লাগবে আমাকে বলুন। হযরত